Hello everyone, good morning and welcome back to my channel Shampa family ব্লগে সবাইকে স্বাগত। আর সকাল সকাল দেখো কাজ শুরু করে দিয়েছি, আর এখান থেকে ভিডিওটা শুরু করছি। সবাই সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে আজকের ভিডিও কি। তারপরে বন্ধুরা দেখো আমি শাক কাটছিলাম বাড়িতে রান্না করব বলে। তারপরে আমাদের সেজো কাকাদের বাড়ির থেকে বলে গেল আজকেরও বাড়ি কোনো রান্না হবে না, যেহেতু কাকার যজ্ঞ এখনও মানে আজকে হবে, ওই জন্য আজকে কদিন রান্না বন্ধ বাড়িতে তার ঠিক নেই। আর সেজো কাকার ছেলেরা বলেছে যতদিন না কাজ সম্পূর্ণ না হবে ততদিন চার বাড়ি কেউ রান্না করবে না, তিন বাড়িতে কোনো রান্না হবে না, ওই জন্য আমরা কোনো রান্নার ব্যবস্থা করিনি। আর তারপরে দেখো গাছে খুব নিমের ফুল হয়েছিল, নিম ফুল। আর নিম ফুল তো খেতে ভীষণ ভালো লাগে, তোমরা কারা কারা খেয়েছো আমি জানি না, কিন্তু এই ফুল তো আমি কলকাতায় নিয়ে যাব। তো যখন আমি খাবো তখন তোমাদের সঙ্গে আমি শেয়ার করব কিভাবে খেতে হয়। তো ভিডিওটা দেখতে থাকো, আমি কি কি করছি না করছি সব বুঝতে পারবে। তারপরে বন্ধুরা দেখো চালে উঠে গেছি, আর চাল থেকে ওইখানে যে ডালগুলো ঝুলে আছে ওখান থেকেই ফুলগুলো নামাবো। আর পরে যাব বড় গাছটায়, কিন্তু বড় গাছটায় বেশি পাবো না, ও গাছে বেশি হয়নি, এই গাছটায় বেশি হয়েছে। কিন্তু সবথেকে বড় কথা ভয়ের বিষয়, যেহেতু আমি শাড়ি পরে আছি, আর শাড়ি পরে চালে ওঠা মানে কতটা মানে ডেঞ্জারাস আর কতটা মানে কি বলবো ভয়ের কারণ, সেটা আর কাকে বলে বোঝাবো। তবু নিম ফুলের লোভ তো ছাড়তেই পারছি না, কি করব, রিস্ক আছে জানি, তারপরেও আমি মানে শাড়ি পরে গাছে উঠে গেছি। আর আমার শ্বশুরমশাই শাশুড়ি মা বলে এই কী বাঁদর কী বাঁদর, তো কী করব, লোভ মানে এত নিমের ফুলের প্রতি আমার মানে লোভ একটা আলাদা একটা আকর্ষণ। তো যাই হোক ফুলগুলো নামিয়ে নেব। অলরেডি ফুল আমার নামানো হয়ে গেছে। তারপরে দেখো এক জায়গায় করে আমি এই যে উঠোনে দিয়ে দেব। আর কিভাবে ছাড়িয়ে নিতে হয় সেটাও তোমাদের সঙ্গে দেখাবো। ছাড়িয়ে আবার শুকোতে হয়, কাঁচা অবস্থায় যদি বয়ামে ভরে রাখি কেমন একটা মানে সাদাটে ভাব হয়ে যাবে, ওই জন্য একটু শুকিয়ে তারপরে নিতে হবে। আর আমি বোঝা বেঁধে এই যে এক জায়গায় করে ঝাঁপ বেঁধে আমি এবার নিচে নামিয়ে দিচ্ছি। মা বলল নিচে নামিয়ে দাও, আমি পরে গুছিয়ে নেব, কিন্তু মা টাইম পায়নি, আমি সবটা করেছিলাম। গাছ থেকে নামানো, তারপরে ফুল ছাড়ানো সবটাই আমি করেছিলাম, কারণ মা সময় পায়নি, কারণ ওদিকে রান্নার ঝামেলা মাকেও সামলাতে হচ্ছিল ওই জন্য। তারপরে আমি একটু জামরুল গাছের দিকে গেলাম, গোলাপ জামুন গাছ যেটা মানে বাবা ওষুধ দেবে বলছিল, তো আমি ভাবছিলাম যে প্রচুর তো ফল পড়ে যাচ্ছে, তো চালের দিকে দেখি কতটা কি ফল পড়েছে।
আর এই যে চালের দিকে যে ডালগুলো দেখতে পাচ্ছ, মানে এত পরিমাণে হয়েছে, এত পরিমাণে হয়েছে ধারণা করার বাইরে, কিন্তু ফল পড়ে যাচ্ছে। তো তার জন্য বাবা একটা ওষুধ এনেছে, বললো এটা স্প্রে করলে নাকি ফল দাঁড়িয়ে যাবে, ফল আর পড়বে না। তো চলো আমি নেমে নিই, নেমে তারপরে ওই গাছে যখন উঠবো তখন আবার তোমাদের দেখাবো। তো চলো আমি আগে নামি। আর এইখানটা একটা রান্নাঘর হয়েছে তো বাইরে, ওই জন্য এখান থেকে ওঠা নামাটা প্রচুর সমস্যা হয়, কিন্তু আমি তো বেশি মোটাসোটা ব্যক্তি নই, ওই জন্য আমার নামতে উঠতে কোনো অসুবিধা হয় না। তো আগে নেমে নিই, নিয়ে তারপরে ওই গাছে উঠি, উঠে তারপরে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? চলো। তারপরে বন্ধুরা দেখো আরেকটা গাছে উঠে গেছি, কিন্তু এই গাছটায় বেশি ফুল পাইনি, কারণ খুব পাতলা পাতলা, আর গাছটা দেখেও বুঝতে পারছো যে অনেক উপরের দিকে, কিন্তু আমার শাড়ি পরে আর উপরে যাওয়া সম্ভব নয়, ওই জন্য আমি ওখানে আর গেলাম না, এখানেই দাঁড়িয়ে আছি, কারণ আমি আর যাব না। তো চলো এখান থেকেই নেমে যাব, নেমে গিয়ে আবার ওদিকে রান্না বান্না আছে। আর এবার থেকে তো আমরা সব কিছু কাজে হাত দিতে পারবো, ওই জন্য কোনো সমস্যা নয়। আর জামাইগুলো আজকে প্রচুর লেগেছে, আবার ফের নাকি কাদা মাখাবে। তো চলো দেখি।
বাই গাই মেরা উডু বাজাবে বাদুর বাদুর।
বাবা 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 বাবা, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
আমি
অত তাড়াতাড়ি, অত তাড়াতাড়ি।
এ বল এ বলু বলু।
অফিসার সাজে বসে থাকবা না, অফিসার সাজে।
রীতা বলতে মনে করতে
হ্যাঁ হ্যাঁ, দেবে তো না, স্প্রাইট গুলো দাও।
আগে বাতি ওরা এইবার যাচ্ছে,
আমি কথা বলতাম স্প্রাইট।
ওরা খালি বসে
না না,
না।
কোথায় জল দিলি? কারো জল দিছি, কারো জল দিছি।
হ্যাঁ, আর ওই লোক উঠোনটা আমার নিতে গিয়ে চিৎপাট
না না, আমি দেখছি তোমার হাতে সাগারে আমার গায়ের উপর লাগলো, সাগাটা হয়ে যায়।
এ তা ওই ওই এ শাড়ি না পুড়ে দিয়ে ও ইগে না ফড়িংয়ের মতো লাফ দিয়ে।
বাগুন কোথায়? বাগুন কোথায়? আমি কাদা বলছি দিতে।
এটা আম পুড়ে।
এই আম পড়েছে।
এ কালকে আম কাটে খাই তাও।
সাথে যদি আমি বড় না, এ বড়।
এতে কি দাও আমাকে?
দেখ প্যাকেটে কি আছে।
দুধ, দুধ কি দুধ দাও আমাকে। এ কই দেখি কি দুধ দেই না।
ফোনটা ফোন। এই phone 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 phone, এই ফোন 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 ফোন।
লাঠি না পিটিয়ে হাতে ইয়ে করবো কাদা।
না না, গেঞ্জি খুলি, গেঞ্জি খুলি, আর খোলার জায়গা নেই। ভেতরে গেঞ্জি আছে, দাগ হয়ে যাবে, আমের দাগ।
ভালো করেছে। ওই
কাকে পুরো চিৎ করে দিচ্ছে।
ওখানে জল জঙ্গল আছে।
এ দেখো, দরজা ভেঙে দাও, ঢুকছে না মনে হয়।
দরজা চাবি দিয়েছে নাকি?
এ দেখো।
ইউ চাবি দিয়েছে।
এই ভাই, দেখো।
এই ওর প্রথম কাদা আমি তুলে বেরোলাম। এই আমি দরজা একটুখানি আওয়াজ করেছি।
তোমার দাদা আজকে ফের ফ্রি ফায়ার খেলা শুরু হয়েছে।
তোমার দাদা তুই
আজকে ফের ফ্রি ফায়ার খেলা শুরু হয়েছে।
বানাবো বলে ঠিক আছে, আমরা কি হয়, আমাকে ঠিক আছে।
এই দূর করে হার ওরো মাইছিল কারা
এই দেখ।
গা দিও না।
পালা নালা হয়ে যায়।
আর পাওয়ার ইচ্ছে ওদিকে তাকাচ্ছি।
এই সে আমাকে লতা আর ওই বাড়ির একজন বাকি রে। আর বটি কোনি গেছে?
কি রে আজকে
ওই আমি তো ওখানে বলেই দিয়েছিলাম।
আজকের হালচাল কি হচ্ছে রে ভাই?
কি অবস্থা করছে দেখো।
আজকের হালচাল,
না না
আজকের হালচাল আর কিছু না, এইটাই কি রে আজকের হালচাল,
এই আমার শ্যাম্পু কিনতে দিলাম তো।
হালচাল আজকে
আরে কি পরিষেবা
আজকের হালচাল
কি বলছে মা?
জল কই?
এরকম, আজকের হালচাল,
জল আনছি।
এ আর আর জলে কি করবা?
আজকের হালচাল এরকম বন্ধুরা, বন্ধুরা আজকের হালচাল এরকম।
ঘরে বসে ছাগল বানতে গিয়ে আর বাড়ি এসছে না। আমরা আগে শুরু করিনি, জামাইরাই আগে শুরু করে।
কোথায় কে বল, কেউ বলতে পারবে?
এই ওটা তোমার
কে কে করেছে? এ বউটা আগে শুরু করে। আবার শালারা যদি বলতে পারে তাহলে মেনে নাও।
আজকে শোধ নিচ্ছে, আজকে সবার শোধ।
পুরো আরে আর কত ভালো লোক।
আমাদের
এ তো বলো না, জোর করে আনলি তো খুলে তুলে আয়।
আরে এই করে টাকা তো বড় হয়েছে
বলো খুলে তুলে আয়, নাহলে তো জোর করে বলো মরে যাবে বলতে।
আমি বড় বন্ধু আর বলে
বলো দুটো, বলো দুটো, বলো না জোর করে আনতে।
আরে শোধ হয়ে গেছে। মা আরে চান করবো
ওটা কি জল বল?
যেন খালের থেকে তুলে
এই ইয়ে কো
যেন খালের থেকে তুলে এনেছে না।
ফোন কর,
পুরো পাক তো।
আহা কি উপকার।
এ বাবা কি করে বমি করে না কেন?
আমাকে আবার ফেলে দিচ্ছে। ও বউ তো সব ঘরে বন্ধ করে রেখে দিয়েছে।
কেরা আমি কি বানাবো আবার?
তুমি তুই মা
এই
প্রথম তখন বললাম লতারকে ধরে নাই, ধরতে হবে না।
হয়তো কি চষা।
ওরা বলে এইখানে তখন একা তো উড়ে পড়ে। লতা তুলি দিব্যি উঠে দিল, দুই ধাতে ব্যাট দিলে
আমি বললাম তুলি তুলি মাখাবো, তুলি ওই কাটাটা আছে।
নবীন বিক্রম দা আমার মা একবার লুকিয়ে তাই বলো না।
হ্যাঁ
ওই তো ঘরে। হ্যাঁ শুভদা মা লুক।
হ্যাঁ, এই লোক আর বেলানোর লোক আসছে না।
কেরা? হ্যাঁ অর্জুনটা দেখে
ও মিথ্যে কথা বলছে, উঠার মধ্যে মিথ্যে কথা বলছে, আমি না লাগায়।
না আমি জল নিচ্ছি, দরকার নেই জল নিচ্ছি।
বিক্রম দাদা মা
ওই কথা নেওয়া ঘুরে যাচ্ছে আমার।
হাতে লেগে বালতি। হ্যাঁ
আর ডুবিয়ে দিচ্ছে আমাদের। এ কানে খুলে দিলে।
শাঁখা পরিনি ওরা, বৌদি পরিনি কানে কোনো ফুল নেই।
এ ওই দুটো খুলতি বলো রে, ওই দুটো।
এ তা আমি ওগুলো বসতাম, আমাকে মিলনটা বালতিটা যা চাই ভাবে।
আমার তো আমার কি করবো?
তো বন্ধুরা অনেক মজা করলাম সবাই মিলে একসাথে, খুব মজা করলাম। তারপরে এই চান করতে আসলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো, কারণ আমি আর বেশি লং করতে পারছি না, অলরেডি অনেকটাই লং হয়ে গেছে, 12 মিনিটের ভিডিও হয়ে গেছে। তো নেক্সট পার্টটা আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো, তারপরে কি কি হয়েছিল, কারণ এই ভিডিওতে আর দেখাতে পারছি না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর গায়ে তো এঁঠো গন্ধ, পাক গন্ধ প্রচুর, মানে কতক্ষণ চান করতে লাগবে আমরা জানি না। তো চলো এখনকার মতো টাটা, নেক্সট ভিডিওতে নেক্সট পার্টটা দেখাবো। তো সবাই রেডি থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।